হ্যাঁ। আচ্ছা,
ভালো হয়েছে না, খালামা চলে আসছে, এখন রিল্যাক্সে খাওয়া দাওয়া করলো।
আস্তে। হ্যাঁ,
আর ওখানে দাঁড়ালে দেরি হয়ে যেত।
আগে ইয়া নে না। হ্যাঁ,
এখানে আপনি এখানে থাকবেন, সমস্যা কি?
ও
এখানে এখানে
জামাই কর্ণে তো দেওয়া হলো।
ওদিকে হয়েছে, ওদিকে ওকে ওকে।
জামাই কর্ণে তো দেওয়া হলো জুস কলা।
কেউ বাকি আছে?
নিচে দিয়া দড়ি তো আছে আমার কাছে, দিচ্ছি। হ্যাঁ, তুমি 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 বের হবা। হ্যাঁ হ্যাঁ,
ছাড়েন ছাড়েন। ও মা,
ভিডিও হচ্ছে।
আমি পারি না, পিছন টান দাও। পা পিছলে গেছে।
পিছনে না সামনে?
এই তুমি এইভাবে লাফ দিছো কেন?
তুমি এক এক লাফ দিছো কেন? বাবা বাবাই নামতে হবে না?
ইয়া
সাঁতার জানো? পানি খেতে
কেমনে ডুবাইতেছে না? I high রে, হাত পাও দেখো কি হইছে। আল্লাহ, পা পুরা মনে করো ঠ্যাম লাগে গেছে।
চালাইবা না পিছন
না, আমি তোর বউ হ্যাঁ।
এই তোরা, এই আখি, তোমরা একটা ভিডিও করো না।
হাই রে,
চালাও।
করছে তাহলে ভিডিও। আর আমার জামাই দেখো রে, দাঁড়াও।
থাকবো তোমরা।
ওকে, আমরা এখন পুরুষদেরও দিতে পারবো।
আচ্ছা দেন, একে একে দিতে থাকেন তো জামাই।
আচ্ছা
আমরা ওই টেবিলটাকে দিয়ে দেন।
আয়ো চলো।
চামচ এই যে ভাই দিচ্ছে দিচ্ছে।
আচ্ছা
হয়েছে
না না না, আমরা সবাই ফানি।
পানি থেকে
কি ব্যাপার ভাই, চোখ ঢাকা কেন ভাই? দুঃখ দুঃখ কেন ভাই? খাবার কেমন হয়েছে?
খাবার খুবই ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে?
চলে আসেন, একটু কষ্ট করেন, বেশি কিছু হবে না। আমরা প্রথম যেদিন lago দেখতে আসি, আমি মনিরুল ভাই, শামসু ভাই এখান থেকে গোসল করে গেছি। লাগোতে না, আমরা রাস্তাতে গোসল করেছি ভিজতে ভিজতে, এই রাস্তা দিয়ে হেঁটে গেছি ভিজতে ভিজতে। যাক আসেন একটু। আমরা এই মুহূর্তে আমাদের আমরা আমন্ত্রণ জানাবো আমাদের সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহিন ভাইকে আসার জন্য, আমাদের সম্মানিত সিনিয়র সহ সভাপতি শামসু ভাই, আমাদের আমন্ত্রিত অতিথি জনাব উত্তরবঙ্গ Association এর সভাপতি জনাব হান্নান ভাই, আমাদের উত্তরবঙ্গ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জহুরুল ভাই, আপনারা একটু সামনে আসবেন। সাথে আমাদের উপদেষ্টা ভাই রোকন ভাই, আমাদের প্রধান উপদেষ্টা জসিম ভাই, আমাদের উপদেষ্টা খালেদা বেগম ঝর্ণা খালা, আপনারা একটু আসবেন, আপনারা একটু কষ্ট করে দাঁড়াবেন। আমরা হ্যাঁ ফোন দুটো দাও, ফোন দুইটা দাও। আচ্ছা এইগুলো সরিয়ে দিলে তো এগুলো তখন সব দেখা যাবে। হ্যাঁ কে? আচ্ছা, আমাদের অনেক দূর থেকে কিছু ভাই কষ্ট করে এসেছেন। আমরা তো সবাই rome থেকে এসেছি, তর্পিনাতারা, শান্তশিরি এইসব এলাকা থেকে, কিন্তু আমাদের মাসুদ ভাই আর আনোয়ার ভাই আপনারা একটু দাঁড়াবেন প্লিজ, ভাইদের সাথে একটু দাঁড়ান, আমাদের ভালো লাগবে। আর আপনাদের আর কারো যদি দাঁড়াতে ইচ্ছা হয় এখানে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের আবহাওয়া একটু প্রতিকূল, আমরা খুব দ্রুত শুরু করব। জি আমাকে একটু দেন।
প্রথম পুরস্কার যেন আমি পাই, আমি প্রথম যেন।
আমরা প্রথমেই ছোট্ট বাচ্চাদের
দৌড় দৌড় দৌড়
দৌড়, সেটা হচ্ছে
তাসলিম
তাসলিমা, তাসলিম, তাসলিম।
তাসলিম তাসলিম
যাও বাবা যাও, এখানে যাও, যাও, নাও নাও, সবাই একটু হাত দেন আর ছবি তুলে। সুমি মোবাইল, আচ্ছা জনি সুন্দর করে ছবি তুলিও। Thank you Taslim. দ্বিতীয় হচ্ছে ফাতিয়া, ফাতিয়া আসো মামুনি, এটা এটা ঠিক আছে, ঠিক আছে। ফাতিয়া আসো, ফাতিয়া আসো, এই যে, এই যে এখানে, এখানে মামুনি এখানে আসো। দেখি আমি একটু আমাদের ফাতিয়া দ্বিতীয় হয়েছে, নেন একটু হাত দেন।
জানেন
হ্যাঁ
ওই জায়গাতে খাড়ো করে এদিকে ঘুরে দেন, ওই জায়গাতে খাড়ো করে একটু ঘুরে দেন, ছবি তুললি
ওকে, thank you, thank you. হ্যাঁ আমাদের দ্বিতীয় ফাতিয়া।
ওর উপরে খাড়ো করে দেন, এদিকে ঘুরে দেন।
না না, ওকে। তৃতীয় হয়েছে মাহাদি, মাহাদি, হ্যাঁ হ্যাঁ এটা এটা মাহাদি, মাহাদি আসো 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 আসো, এই যে এই যে এই যে হ্যাঁ দেন, হ্যাঁ এই যে এই যে এই যে দেখি দেখি ছবি তুলেন তো সবাই। এই যে মাদি খাড়া রয়েছে। Okay, thank you. আমাদের বড় বাচ্চাদের ভিতরে প্রথম হয়েছে মাশরাফি, মাশরাফি যাও ওখানে মধ্যে মধ্যে, এই যে এটা, হ্যাঁ যাও দেন আপনারা দেন, মুরব্বী দেন, বসে হাত দেন, বসে হাত দেন। এই দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো, ছবি তুলেন আপনারা, ছবিগুলো নেন। গ্রাসে বলো, ব্যাক করে দিও, গ্রাসে তোমাকে চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো।
এদিকে তাকাও শাকিল ভাই, হ্যাঁ তুমি এদিকে তাকাও,
ওইদিকে ঘুরে তাকাও,
এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ওকে আমার দিকে তাকাও, ওকে।
দ্বিতীয় হয়েছে দিয়ানুর, দিয়ানুর। আচ্ছা এটা চেঞ্জ করে দাও, এটা চেঞ্জ করে দাও।
দিয়ানুর কে?
দিয়ানুর, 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 এই যে এটা, হ্যাঁ ভাই এটা দিয়ানুর। জসিম ভাই দেন, এই যে হ্যাঁ আসো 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 আম্মু আসো।
চলো এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে, ওকে।
ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো। দিয়ানুর দ্বিতীয়, দিয়ানুর দ্বিতীয়। তৃতীয় হয়েছে সামিয়া, সামিয়া, সামিয়া আসো। হুম দেন। আচ্ছা থাক, বাদ দেন, বাদ দেন, দিয়ে দেন, দিয়ে দেন। এখানে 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 ওই যে বাবা, বাবার হাত থেকে নেন, দেন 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 দেন।
সামিয়া এদিকে তাকাও, সামিয়া এদিকে তাকাও, এদিকে তাকাও, ঘুরো।
দ্বিতীয়, ওইদিকে ঘুরো আম্মু, ওইদিকে ঘুরো। হ্যাঁ দ্বিতীয়। Okay, thank you, thank you.
আচ্ছা, বালিশ খেলা আমাদের খুব মজাদায়ক একটা খেলা ছিল। মহিলারা দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু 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 আমরা ছেলেদের চলে যাচ্ছি। ছেলেদের বালিশ খেলা, ছেলেদের বালিশ খেলায় ও বল খেলা, ছেলেদের বল খেলা তৃতীয় হয়েছে ইউসুফ। ইউসুফ আসেন, ইউসুফ তৃতীয়, ইউসুফ। হ্যাঁ, আপনারা একটু একটু ঘুরে তাকান, ঘুরে তাকান। ইউসুফ দ্বিতীয় হয়েছে বল খেলায় রাসেল। রাসেল,
রাসেল কে? রাসেল,
এই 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 আরে
আরে হিট রাসেল, যাও।
রাসেল ভাইপার,
এই যে প্রাইজ দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয়, দ্বিতীয়, যাও নাও রাসেল,
এই সাইডে তাকান, এই সাইডে তাকান, এই সাইডে।
দ্বিতীয় হয়েছে রাসেল। হ্যাঁ এইদিকে, হ্যাঁ পোজ দাও একটু ভালো করে।
ব্রাভো।
এই ছবিটা দয়া করে আপনারা ফেসবুকে সবাই একটু পোস্ট দিয়েন রাসেলের ছবিটা, আপনাদের কাছে অনুরোধ থাকলো।
ওকে,
ওকে।
প্রথম হয়েছে আমাদের শাহিন। শাহিন, শাহিনের ব্যাগ হচ্ছে শাহিন ভাই, শাহিন ভাইটা দেখ, শাহিন, শাহিনকে ওকে
এদিকে তাকান, এদিকে তাকান।
শাহিন ভাই ক্লোজ আপ হাসিটা দেন।
না ভাই তো পেপসোডেন্ট ব্যবহার করে, ক্লোজ আপ কিভাবে হবে?
ওকে thank you. এবার ছেলেদের দৌড় খেলায় তৃতীয় হয়েছে রাসেল, আমাদের তৃতীয় রাসেল, আবার রাসেল, আবার রাসেল, রাসেলের জয় জয়কার।
মাম্মা মিয়া, মাম্মা মিয়া, রাসেল, মাম্মা মিয়া।
তোমার দুটা লাগবে না তো একটা লাগবে, যে জিনিস দুটাই একটা, হ্যাঁ কাম হয়ে গেছে। ওকে, তৃতীয় হয়েছে রাসেল দৌড়ে।
ওকে
দ্বিতীয় হয়েছে পরশ, আমাদের পরশ দ্বিতীয় দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় পরশ।
রাসেল গ্রাচ্ছে দাও। হ্যাঁ
ভাই এই ওটা দ্বিতীয়,
হ্যাঁ,
দ্বিতীয়, হ্যাঁ এটা কে দিবে?
করুক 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 করুক।
হবে, আসো দ্বিতীয়। এই সবাই ভিডিও হবে। Thank you. এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে আন্তরিকতা, যে মানুষকে সবাইকে আনন্দ দেওয়া, শুধু আনন্দ নেওয়া না, আনন্দ দিতে হবে।
সেটাই, একটু পরে আপনাকে গান গাইতে দেবো।
প্রথম প্রথম আমার উপর লাগবে না আকাশ ভাই। প্রথম হয়েছে শিশির, আমি আমি প্রথম
আমি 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 আমি
জামাই, জামাই শ্বশুরের হাত থেকে নেক, জামাই
জামাই কিন্তু চুল তারা খাওয়াবে সবাই, এদিকে তাকান।
জামাই শ্বশুরের হাত থেকে নেক।
জামাই, জামাইটা ছবিটা ভালো হচ্ছে না?
জামাইকে দিচ্ছে শ্বশুর।
জামাই একটু হাত লম্বা আছে আপনার, এদিকে
হ্যাঁ হ্যাঁ, ব্রাভো।
জামাই পঁচিশ ছাব্বিশ কিচ্ছু বোঝে না তাই।
আমাদের ডিরেক্টর আকাশ।
ওকে জামাই, একটা ছবি কাটা একশো euro.
হাসিটা দেন না রে ভাই, মনে হচ্ছে বেজার।
Okay জামার জন্য সবাই করবানি Please.
Okay, thank you, thank you Shishir. এখন আমরা একটু অনুরোধ করবো, আপনারা এক ধাপ পিছনে সরে যাবেন, এক ধাপ পিছনে সরবেন। আমাদের যে ভাবি মা খালারা আছেন আপনারা একটু আসবেন প্লিজ।
ওকে
আমাদের ভাবি মা খালা বোন যারা আছেন একটু সামনে আসেন, সামনে আসেন। শুধু আমরা তারা শাসিত না
যান, সামনে যান না কেন?
রহমানির রহিম। আজকে এই chapainawabganj দু হাজার পঁচিশ শিক্ষা সফর উপলক্ষে আজকে আমাদের এখানে যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত উত্তরবঙ্গ অ্যাসোসিয়েশনের সভাপতি আমাদের অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন, প্লাস উনি প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতি, উত্তরবঙ্গ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সহ উত্তরবঙ্গে আমাদের সাংগঠনিক সম্পাদক এবং আমাদের chapainawabganj জেলা সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। শুধু চাঁপাইনবাবগঞ্জবাসী, আমাদের এই অনুষ্ঠান তৈরি করতে একটা দীর্ঘ সময় পরিশ্রম করতে হয়েছে এবং সেই ক্ষেত্রে এটা না বললেই না, এবং আমাদের পরবর্তীতে যে কোনো প্রোগ্রামে যারা পরিশ্রম করবে তাদের জন্য সমিতির পক্ষ থেকে একটি পুরস্কার থাকবে, যেটা chapainawabganj জেলা সমিতি খোদাইকৃত লেখা থাকবে। এই ধরনের একটা পুরস্কার থাকবে, এটা উৎসাহিত করার জন্য। এখানে।
থেকে নিজ দায়িত্বে ছুটি নিয়ে আজকের প্রোগ্রামে এসছেন। আপনারা দেখছেন তার হাতে ইউরিন পটলা ধরা, এটা হচ্ছে আন্তরিকতা কিংবা আগ্রহ, এটাই হচ্ছে আগ্রহ। আর তার মধ্যে যখন মানুষ নোংরা কথা বলে তখন মন থেকে এটা আসে। তো এই আগ্রহ, এই ভালোবাসা, এটা যেন আমাদের সবার ভিতর তৈরি হয় সেই কামনাই থাকলো। আর আমরা তিরিশ সেকেন্ড করে আমাদের সিনিয়র সহসভাপতি এবং প্রধান উপদেষ্টা আছেন, তিরিশ সেকেন্ড করে কিছু শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। chapainawabganj জেলা সমিতি ইতালি বনভোজন দুই হাজার পঁচিশ। আমাকে এখানেই ভালো লাগছে যে সকলে আপনারা এখানে আমাদের সাড়ায় আপনারা এগিয়ে এসেছেন। তবে তার পাশাপাশি উত্তরবঙ্গের প্রবাসী কল্যাণ এবং এই chapainawabganj জেলা সমিতির সভাপতি এবং সেক্রেটারি সকলকে এবং ভাই বোনদের উপদেষ্টা সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বড় দুঃখের বিষয় যে আমরা চাঁপাইনবাবগঞ্জে একটি মাথা ছিলাম। এখানেই আমাকে খারাপ লাগছে যে প্রত্যেকটা মানুষের কাছেই আমাদের আশা ছিল, আকুল আবেদন ছিল, তাদের কাছে সবসময় চিন্তা করেছিলাম আমাদের ঘর থাকবে একটি, কখনোই আশা করিনি যে আমাদের ঘর হবে দুইটি। তো কিছু জনগণের কারণে, কিছু ভাইদের কারণে আমাদের ঘর হয়ে গেছে দুইটি, কিন্তু কখনোই আশা করি না এটা। এবং আগামীতে আমরা চেষ্টা করব, আমি নিজেই আপনাদের বড় ভাই এবং ছোট ভাই হয়েও প্রধান উপদেষ্টা হয়েও আমি বলবো আপনাদেরকে, তাদেরকে এখন সময় আছে, বোঝার সময় আছে। আমরা এই প্রবাসের জীবনে এসে পড়ে গেছি, কাউরে মনে কোনো দুঃখ রাগ কোনো কিছুই রাখবো না। তাদেরকে এখনো সময় আছে, আমাদের বোঝানোর চেষ্টা করব। তারা যদি এগিয়ে আসে তাদের জন্য আমাদের আমাদের এই chapainawabganj জেলা সমিতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের এখানে কেউ কাউরই কোনো চাওয়া নেই, পাওয়া নেই, কোনো কিছুই নেই, কিন্তু একটাই দুঃখ যে আমরা এই প্রবাসী জীবনে আমরা কেউই এই দুনিয়াতে বেঁচে থাকবো না, একদিন না একদিন আজ হোক কাল হোক এই দুনিয়া থেকে চলে যাব আমরা। আজকে যে আগামীতে কিছু কিছু ভাইরা অসুস্থ হয়েছে, তাদেরকে যেন